মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস রুখতে এবার বড়সড় পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকারের সংশ্লিষ্ট পর্ষদ পরীক্ষার হলে প্রশ্নপত্র হাতে পাওয়ার পরই সুযোগ বুঝে তার ছবি তুলে মোবাইলের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনা প্রতি বছরই হয়ে থাকে তবে সেই ঝুঁকি এড়াতে নয়া পদক্ষেপ করতে চলেছে মধ্য শিক্ষা পর্ষদ দু সালের মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন ফাঁস তথা পরীক্ষা চলাকালীন প্রশ্নপত্র হলের বাইরে বেরোনো রুখতে আনা হচ্ছে একেবারে নতুন একটি ব্যবস্থা এই পদ্ধতিতে কোন প্রশ্নপত্রের ছবি পরীক্ষা কেন্দ্রের বাইরে বেরোলেই সংশ্লিষ্ট প্রশ্নপত্রটি কোন তা ধরে ফেলা যাবে কিন্তু কিভাবে মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বৃহস্পতিবার মালদায় এসে জেলার শতাধিক স্কুলের প্রধান শিক্ষক এবং পদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন এ সম্বন্ধে তিনি কি জানিয়েছেন শোনাব একটা কোড আমরা দিচ্ছি যাতে দেখুন যে ছাত্র পরীক্ষা দেওয়ার নাম করে এসে ছবি তোলে সে নিশ্চয়ই পরীক্ষা দিতে আসে হ্যাঁ এটা আমি মনে করি তো সেই জন্য আমরা একটা কোড করেছি যদি কোনো ছবি ওঠে আমরা যে কোনো অ্যাঙ্গেল থেকে সেই কোডটা দেখে বলতে পারবো কোন এক্স্যাক্টলি ছাত্রর কাছে গেছে এটা আমাদের দশ মিনিট লাগবে আমাদের এল এক্সাম অ্যাপ আছে তার মাধ্যমে আমরা আইডেন্টিফাই করে পরীক্ষার্থীর নাম বলে দিতে পারব যে তার পরীক্ষার হয়ে যাবে এটুকুই হবে গার্জেনদের কাছে এইটুকুই বলার তারা যেন বাচ্চাদেরকে মোবাইল দিয়ে পাঠাবেন না নর্মালি নর্মালি তো নট অ্যালাউড তিন ঘন্টার মধ্যে যে দুধ খাওয়াতেই হবে এবং অ্যাটেন্ডেন্ট সবচেয়ে যেটা বিস্ময়কর করে আমি শুনলাম যে মায়ের কাছে বাচ্চা খাওয়ার খাওয়ার পরেও কান্না থামছে না এই রকম ঘটনা এখানে পরীক্ষা কেন্দ্রে হয় এটা আমার কাছে খুব বিরল ঘটনা সেক্ষেত্রে সেক্ষেত্রে আমার কিছু বলা নেই আমার একটাই বলার যে এই ধরনের ঘটনা কি করে হয় হুম নিশ্চয় নিশ্চয়ই সৎ সৎভাবে সৎভাবে যারা ভাবছেন তারা তো করছেন না তারা নিশ্চয়ই অভিযোন্ধিনি মানে সৎ পথে পরীক্ষা পাশ করতে যারা চাইবে না তারা এইসব ফন্দিপিকি করবে আমাদের লোকজন আছে তারা ব্যবস্থা বাচ্চা তো পরীক্ষা দেওয়ার সময় অ্যালাউড না সুমিক মন্দিরটা বাইরে থাকবে তার মানে ওই হাঁসা তো কর দেখুন প্রশ্ন তো ফাঁস হয় না পরীক্ষা শুরু হওয়ার পরে ছবি তুলে কেউ যদি অসাধু উদ্দেশ্যে কলঙ্কিত করবে কি কী যে গ্রাজ সেটাই বুঝতে পারি না কিছু তো গ্রাজ থাকে নিশ্চয়ই কী গ্রাজের জন্য কলঙ্কিত পরে প্রশ্ন তো ফাঁস আমরা তো এটা খুব সজরে বলছি এবং সেটা বাস্তব ঘটন প্রশ্ন তো ফাঁসার সব কেন্দ্রে আছে কোনো কেন্দ্রে পাঁচিল ছাড়া কেন্দ্র নেই কোনো কেন্দ্র এরম নেই যেখানে প্রশস্ত রাস্তা নেই আমরা যেগুলো দুর্বলতার জায়গা সম্ভাব্য দুর্বলতা সেগুলো সব কাটিয়ে ওঠার চেষ্টা করেছি আশা করবো খুব ভালো পরীক্ষা এবং আমি জেলা প্রশাসন জেলার সব মানুষকে ধন্যবাদ জানাই মাধ্যমিক পরীক্ষা দু খুব ভালো রেজাল্ট হয়েছে এখান থেকে ভালো পরীক্ষা হয়েছে আশা করব দু হাজার চব্বিশেও হবে কোনো মানে নিরবিচ্ছিন্নভাবে ভালো ঘটনার মধ্যে দিয়ে ভালো পরীক্ষা হবে